পীচ খাওয়ার উপকারিতা। পিচে ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন এবং কিছু বি ভিটামিন ও কম পরিমাণে থাকে। এছাড়াও এগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, উপকারী উদ্ভিদ যৌগ যা জারণ ক্ষতির বিরুদ্ধে লড়াই করে এবং আপনার শরীরকে বার্ধক্য এবং রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। ফল যত তাজা এবং পাকা হবে, এতে তত বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে। একটি গবেষণায় তাজা পিচের রস খাওয়ার 30 মিনিটের মধ্যে সুস্থ পুরুষদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকারিতা প্রদর্শন করেছে। তাজা এবং তিনজাত পিচে একই পরিমাণে ভিটামিন এবং খনিজ থাকে বলে মনে হয়, যতক্ষণ না তিনজাত জাতগুলি খোসা ছাড়ানো হয়। তবে তাজা পিচে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বেশি থাকে এবং তিনজাত পিচের তুলনায় জারণ ক্ষতির বিরুদ্ধে সুরক্ষায় বেশি কার্যকর বলে মনে হয়। পিচ স্বাস্থ্যকর হজমে অবদান রাখতে পারে। একটি মাঝারি আকারের ফলে প্রায় 2 গ্রাম ফাইবার থাকে, যার অর্ধেক দ্রবণীয় ফাইবার, অন্য অর্ধেক অদ্রবণীয়। অদ্রবণীয় ফাইবার আপনার মলের পরিমাণ বাড়ায় এবং আপনার অন্ত্রের মধ্য দিয়ে খাবার চলাচল সহায়তা করে, কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনা হ্রাস করে। অন্যদিকে দ্রবণীয় ফাইবার আপনার অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার জন্য খাদ্য সরবরাহ করে। পরিবর্তে এই ব্যাকটেরিয়াগুলি শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি করে, যেমন অ্যাসিটেট, প্রোপিওনেট এবং বুটাইরেট, যা আপনার অন্ত্রের কোষগুলিকে খাওয়ায়। আপনার অন্ত্রে শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমাতে এবং Crohn's disease, irritable bowel syndrome, IBS এবং আলসারেটিভ কোলাইটিসের মতো হজমজনিত ব্যাধিগুলির লক্ষণগুলি উন্নত করতেও সাহায্য করতে পারে। পিচ ফুল হল ফলের আরেকটি অংশ যা হজমে উপকার করতে পারে। এগুলি সাধারণত ঐতিহ্যবাহী চীনা ওষুধে হজমজনিত ব্যাধিগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। প্রাণী গবেষণায় দেখা গেছে যে ফুলে পাওয়া যৌগগুলি অন্ত্রের সংকোচনের শক্তি এবং ফ্রিকোয়েন্সি কার্যকরভাবে বৃদ্ধি করতে পারে, যা খাবারকে মসৃণভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সঠিক ছন্দ বজায় রাখতে সাহায্য করে। যদিও গবেষণায় প্রায়শই পিচ ফুলের নির্যাস ব্যবহার করা হয়। কোরিয়ার ফুল থেকে তৈরি একটি ভেষজ চা সাধারণত খাওয়া হয়।